আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কেনাটা করতে দাও দাদা। আমার আমার কাস্টমার দশটা দেখলে ব্লগার থাকে তো কুড়িটা। কই আমি তো আজকে বারো দিন ঘরে বসেছিলাম, কোনো ফুড ব্লগার তো একটা ফোন করনি যে তোমার কি দিন চলছে। দোকানটা খুলে পারলাম না, সব তো চলে এসছো, ভালো মন্দ জিজ্ঞাসা করনি কেমন, এসে ক্যামেরাটা মারলেই হয়ে গেল। আমি তো একটা মানুষ না, আমি জন্তু জানোয়ার আছি।
কে বললো তুমি জন্তু জানোয়ার? তুমি হলে গৃহপালিত পশু। সিরিয়াসলি বলছি বা, তোমাকে একটা ঠান্ডা পশুর সঙ্গে তুলনা করলাম, তার কারণ তুমি এতটাই ঠান্ডা, তাই ব্লগারদের হাতে খেতে হচ্ছে বারে বারে ডান্ডা। আর রাজুদা অভাবের জ্বালায় পড়াশোনা ছাড়লো, পেল না চাকরি সরকারি, ফুটপাতে বসে রাজুদাকে তাই ব্যস্ত হচ্ছে।
আনলিমিটেড তরকারি,
একা থাকলে রাজুদার জীবন দিব্যি কেটে যাবে। ব্লগারদের অত্যাচারে রাজুদার লাইফ গাঁড় ফাটিয়া।
পরোটা হয়ে যাবে।
এই welcome to my channel. তো সবাই কেমন আছো? আর আজকে আমার গলার অবস্থাটা ভালো না, তার কারণ চার দিন জ্বরে আমি ভুগেছি, তো তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর বাধার হচ্ছে কাজকর্ম আছে, মাঠে ধান কাটাও পড়ে আছে, তার জন্য বা এবারে রেগুলারই ভিডিও দেবো, তোমরা আমার একটু সাপোর্ট করো। যাই হোক, বেশি সময়ের পেছনটা না মেরে শুরু করা যাক আজকের। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ তিরিশ টাকা বা আগে ছিল, কিন্তু রাজুদা এখন দাম বাড়িয়ে সেটা চল্লিশ টাকা করে দিয়েছে। মানে দাম বেড়েছে, কিন্তু ব্লগারদের কি ভিড় কমেছে? দেখি এক ব্লগার দাদাকে জিজ্ঞাসা করে মানে রাজুদার পরোটার টেস্টটা এখন কেমন হয়েছে। দূর মা, এ তো আঙুল উঁচি উঁচি কি সব দেখাচ্ছে, মানে একটা পরোটা রাজুদাকে চাইছে নাকি উপরে স্বর্গে যেতে চাইছে, মানে কিছুই বোঝা যাচ্ছে না। মা খাও, তুমি খাও, মা গরিলার মতো খাও, মা তোমার কাছে কেউ চাইবে না, গালে দাও। আর হম মা এতক্ষণ আমার মনে পড়েনি, মা আমাদের পাড়া পিউষ গিয়েছিল মা রাজুদার কাছে পরোটা খেতে। মা পিউষটাকে এখন কোথায় পাই? ওই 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 পিউষকে দেখা যাচ্ছে মা, ওই পিউষ শিয়ালদায় গিয়েছিলিস রাজুদার হাতে পরোটা খেতে, তা কেমন লাগলো রাজুদার পরোটা?
দূর মারা, ব্লগারদের জ্বালায় রাজুদার পরোটা ভালোভাবে খেতে পেলাম কোথায়? মানুষগুলো খেয়ে এঁটো বাসনপত্র ফেলে দিয়েছে, সেই জায়গায় মুখ ঢুকিয়ে ঢুকিয়ে কিছুটা খুঁজেছি, মারা একটাও পরোটা পাইনি।
এতগুলো লোক এখানে বসে আছে, পঞ্চাশ জন লাইন আছে, তার মধ্যে দিয়ে হয় না দাদা। আমি পরোটা বিক্রি করছি, সরু লাইন করছি না।
এত লম্বা লাইন ঠেলে আমি পরোটা খেতে গেলে আমার অর্ধেক জীবন বের হয়ে যাবে। দেখি পাশে কাকার দোকান থেকে একটু মশলা মুড়ি খাই। কাকা একটা কড়া করে মশলা মুড়ি বানাও তো। মা এ তো কাকার মির্গি রোগ হয়েছে, বা কেটে পড়। কাকা বানা জীবন দিয়ে মশলা মুড়ি তৈরি করছে, বা কাকার কাছে খাবোই না লেওড়া। মানে পাশে কাকার দোকানে চলে যাই। ও কাকা, আমার জন্য কড়া করে বানাতে হবে না, একটু সাদা মাটা দেখে বানালেই হবে, মানে একটু মশলা মুড়ি দাও খাই।
ধুর বাড়া, আমি সারা জীবন উপোস করে থাকবো, শুধু বাড়া একটু মশলা মুড়ি খেতে চেয়েছিলাম, মশলা মুড়ির ম্যাজিক দেখতে চাইনি।
আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কেনাটা করতে
তোমরাই দেখো, সে সামান্য পরোটা তরকারি বেচে খায়, কিন্তু নিজেদের চ্যানেলে ভিউ পাওয়ার জন্য কতটা তাকে বিরক্ত করছে, বাজে ব্যবহার করছে, বা বাধ্য হয়ে সে তোদের পায়ে ধরছে, বা তোরা হলে একটা ভেড়ার জাত।
এ ভাড়া সে ভাড়া নয়, যে ভাড়া টাকা।
হে নিরঞ্জন, গামলায় করে লিটার খানেক জাপানি তেল নিয়ে আয় তো। বাড়া এদের পেছনটা আজকে টকটকে করে ছাড়বো। ক্লোরোমিনের অ্যাড দেখেছিস? তোদেরকে ঠিক এমনই করতে হবে। সালা কাঁঠাল ফাটালে যেমন মাছি ভনভন করে, তেমনি কোনো দোকানদার ভাইরাল হলে ফুড ব্লগাররা ভনভন করে দোকানদারের চারপাশে। আর এইসব ব্লগারদের একদম তাড়াবেন না, ধরে। আজকের ফুড ব্লগারদের নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করবো। তোমরা চলো, পশ্চিমবঙ্গের সেরা এবং সবচেয়ে ভালো মানের ব্যবসা হলো ফুড ব্লগিং। প্রথমে এই ব্যবসা করতে হলে লজ্জা এবং নিজের আত্মসম্মানকে গাধার গাড়ে পাঠিয়ে দিতে হবে। এই ফুড ব্লগিং ব্যবসাটা একটা খুব সম্মানজনক ব্যবসা নয়, এটা কেবল পোঁত পাকামো ব্যবসা। এরা বাপের হোটেলে খেতে খেতে একসময় বাপ যখন লাত মেরে তাড়িয়ে দেয়, তখন এরা এদিক ওদিক ঘুরে বেরিয়ে হাতে থাকা ফোনটা নিয়ে ভালো ভালো দোকানে গিয়ে জানায়, আমি ফুড ব্লগার, আমি তোমার দোকানকে প্রমোশন করিয়ে দেবো, তার আগে আমাকে গান্ডে পিন্ডে গেলাও।
রান্না দেখাও আমাকে না।
मैंने सुना आपके लेग पीस बड़े फेमस हैं।
मेरे नहीं सर, मुर्गे के।
এই ফুড ব্লগারদের কিছু নিয়মাবলী রয়েছে। যে সমস্ত দোকানে মাসিমা, কাকিমা কিংবা বোনেরা দোকানদারি করছে, সেখানে গিয়ে তাদের ব্যবসার খাবার অর্থাৎ ফুড না দেখিয়ে তাদের শরীরের ফুড দেখানোর চেষ্টা করে। আর বাড়া দোকানদাররা বুঝতে পারে না যে তাদের সাথে কি হতে চলেছে। তারা ভাবছে আমাকে সোশ্যাল মিডিয়া দেখানো হচ্ছে, আবার আমার দোকানকেও ভাইরাল করছে, তার মানে আমার কাস্টমারও বাড়ছে, ইনকামও বেশি হবে। মানে আরে লেওড়া, আজকাল এই জিনিসগুলো একটা প্যাটার্ন হয়ে গেছে। ব্লগাররা দোকানে দোকানে গিয়ে পাকামো মারতে মারতে কোনো এক দোকানদার যখন ভাইরাল হয়ে যায়, তারপর প্রাইমারি স্কুলের ব্লগার থেকে শুরু করে কলেজের ব্লগার পর্যন্ত এটু ঘেটু চেটু মেটু রেটু, মানে সবাই একদিক থেকে চলে আসে আর সেই দোকানে মানে হইচই শুরু করে দেয়। যে শালারা দোকানে গিয়ে দোকানদারকে এমন এমন প্রশ্ন করবে কিংবা সেই সব দোকানদারের খাবারের সাথে অন্য দোকানের খাবারের তুলনা এত নোংরা ভাবে করে থাকবে, যাতে কিনা দোকানদার সেই দোকানদারকে মুখ ফসকে বাড়া উল্টো পাল্টা গালিগালাজ শুরু করে দেয়। আর বাড়া এরা সেটাই চায় ভিউজ কামানোর জন্য। রাজুদাকে বাড়া আমি একটাই কথা বলবো, ব্লগারদের আর অ্যালাউ করো না, এদের দেখলেই বাড়া মুখে গরম তরকারি ছুঁড়ে মারো। তার কারণ দেখো এরা তোমার কিভাবে ক্ষতি করছে। আশেপাশে তোমার কাছে যারা রেগুলার খেতে আসে তারা কিন্তু তোমাকে সবসময় নর্মাল দেখে, মানে এটাই তো স্বাভাবিক। আর কাজের ব্যস্ততার মধ্যে তোমার পরোটা নিয়ে তাড়াতাড়ি তারা চলে যায় কিংবা সেখান থেকে খেয়ে রওনা দেয়। এবার দেখা যায় যে তুমি যখন থেকে ভাইরাল হয়েছো তারপর থেকে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসতে থাকে তোমার এই খাবার খেতে। তোমার রোজগার কাস্টমার কিন্তু ভিড়ে আর ব্লগারদের ক্যাচর ম্যাচর হই হুল্লোড় ঠেলাঠেলি করে আর পরোটা খেতে আসবে না কিন্তু। মানে আর দূরের থেকে কাস্টমার যারা আসছে তারা একদিনের বেশি আর দ্বিতীয় দিন আসবে না। তোমার এই ভাইরাল ট্রেন্ডিং কেটে গেলে দূরের কাস্টমারকে তুমি হারালে, আবার তোমার আশেপাশে জেনুইন কাস্টমারকেও হারালে, আর মানে ব্লগাররা গাঁড় গুটিয়ে হাওয়া। তো গাইস এই ছিল আমার ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে দেখতে শীতও বেড়ে গেল, তো তোমরা তোমাদের আলমারি থেকে বস্তাগুলো বের করে গায়ে জড়াতে শুরু করে দাও।
আর আমার এই নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে, নতুন হয়ে থাকলে মানে মানে সবাই তো নতুন, তোমাদের বুড়ো আঙুলটাকে দাবিয়ে দিয়ে আমার চ্যানেলটাকে রঙিন করে দাও, যাতে করে একটা গরিব ছেলে অনেক দূর এগিয়ে যেতে পারে। তোমাদের তাই জন্য সাহায্য লাগবে আমার। তো আমি ভিডিওটা এখন শেষ করব। তা শেষ মুহূর্তে একটা কি ডায়লগ হয়ে যাক, তোমরা হয়ে যাক। ভিডিও শেষ করার আগে ব্লগারদের জানিয়ে যাই, যারা প্রমোশনের নাম করিয়ে গান্ডে পিণ্ডে গেলে আর খায়, যারা প্রমোশনের নাম করিয়ে গান্ডে পিণ্ডে গেলে আর খায়, মানে দিন শেষে রাত পোহালে।
ভাড় মে যায়।
मेरी जिंदगी बिन तेरे सनम मर मिटेंगे।